আরে বস, ভালো তো, বহুদিন পর।
So hello friends, welcome back to my channel, welcome to another video of my channel. তো আজকের একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। ভিডিওটা অনেক মজার হতে চলেছে। আর ভিডিওটা সেই বিগ স্টার যার পেটি দেখলে ছেলে কেন ছেলের বাবাও পড়ে যেত, তো তার নাম হলো Rakhi Sarkar। তো তাকে নিয়ে আজকের একটু ঘি মাখিয়ে ভালো করে ব্রেডের ওপরে ভালো করে ফ্রাইং প্যানে ভালো করে ভেজে একদম। তো চলুন ভিডিওটা মজার হতে চলেছে, ভিডিওটা শুরু করা যাক। আরে সোনা বৌদি, ওটা ডালিম গাছ নয়, ওটা ছিল বাতাবি লেবু গাছ। আর ওই গাছে তুমি যতই সার দাও না কেন, ওই দুটো বাতাবি লেবু ছাড়া বাতাবি লেবু হবেই না, লেবু হবেই না।
ফাটা দেখে মাথা ঘুরাচ্ছে।
একবার চাপে দেখো হে বিহাই মস্ত বড়, দমে বড় ফাঁক দেখা।
না বৌদি, ফাটা দেখে মাথা ঘুরছে না, ভয় হচ্ছে, মনে হচ্ছে ওর ভিতরে কেউ চিৎকার করে ডাকছে যে আমাকে বাঁচাও বাঁচাও, এখানে এত গন্ধ আমি সহ্য করতে পারছি না। আর চেটে কি দেখবো, ফাটাতে তো ময়লা ভর্তি, কি গন্ধ।
গুদে গন্ধ নেই সে তো ভাবতেই পারি না।
কালকে রাতে বান্দর আছে ফাটাই গেছে টালি, ফাঁকা ঘরে একা পাইয়েছে।
হ্যাঁ, তারপর তোমার ওই গাঁটটা মেরে পালিয়েছে।
আমায় ভালোবেসে যদি তুমি ব্যথা দিয়ে যাও, আমার চেয়ে বেশি ব্যথা ওগো তুমি যেন পাও।
খুব কষ্ট হয়েছে বলো, খুব কষ্ট, খুব। এ দুনিয়া বড়ই নিষ্ঠুর, কি আর করবে বলো, শুধু ধোকা দিচ্ছে, শুধু তোমাদের মতো স্টারদের ধোকা দিচ্ছে, ইন্ডাস্ট্রিতে চান্স দিচ্ছে না, তার কি করবে বলো।
মাছ দাওগে গান্ড মারাওগে।
বৌদি, ওটা কতবার বলবো, বেদানা গাছ নয়, বেদানা গাছ নয়, লেবু গাছ, লেবু, বাতাবি লেবু। আর লেবু শুকিয়ে যায়, লেবু ফেটে যায় না, তাই জন্য বলছি তাড়াতাড়ি কাউকে ডেকে রসটা খাইয়ে দাও, মানে লেবুর রস।
ঠিক আছে, আস্তে চালালে গাড়ি মজা।
কি ব্যাপার বৌদি, বাড়ির পিছনে একা একা হঠাৎ কেউ দিতে আসছে নাকি? সরি সরি, নিতে আসছে নাকি? লেবু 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 নিতে আসছে।
বাবা গো।
তার ওই যে বড় বাঁশটা নিয়ে অত নাচানাচি করো না, ঢুকে যেতে পারে, মানে নিচে অনেক ময়লা কাঁটা টাঁটা থাকলে পায়ে ঢুকে যেতে পারে। হবে না, শুধু বাগানটা দিলেই হবে, আমরা চাষ করে নেবো গোলাপ।
बड़ा हरामी हो बेटा।
তুই বধূ কাছে আলে চুমা খাবো গো, ভালোবাসার পরশ মাখায় আদর দিব গো।
না বৌদি না না না, চাই না, অত কষ্ট করে তোমাকে চুমো দিতে হবে না, শুধু একবার দিলেই হবে, শুধু একবার দিলেই হবে। I mean ভালোবাসা।
बहुत हो गया तेरा, बहुत हो गया। एक शब्द तूने मुंह से निकाला ना तो मैं तेरे मुंह में लंड दे दूंगी।
তা বৌদি তুমি ছেলে? ধ্যাট বাড়া, কে ছেলে কে মেয়ে একদম বোঝা যাচ্ছে না। তা কি দেখে বুঝবো যে তুমি ছেলে? ও হ্যাঁ। তো এবার আমাদের বৌদি আমাদেরকে দেখাচ্ছে তার শরীরের কতটা মানে টেম্পার, সে কিভাবে কাঁপাতে পারে তার শরীর। তো এবার আমরা দেখে নেবো যে বৌদি একটু ভেবে নিচ্ছে যে আমাদের কিভাবে উত্তেজিত করা যায়। তো দেখে নেওয়া যায়। এই লুল্লু, নেক্সট ভিডিওটা চালু করতো।
ওকে বস।
তোমাকে পেয়েও আমি ধরে রাখতে পারলাম না, তোমাকে পেয়েও আমি ধরে রাখতে পারলাম না রে, পারলাম না। যমুনা ও যমুনা।
ভালোবাসার মানুষ যখন ডাকে রে, মন কি আর ঘরে বসে থাকে রে। সম্পর্ক গভীর হয় মধুর মিলনে।
হ্যাঁ, মন কি আর ঘরে টেকে, একবার ডাকলে মন এবার ওই বাঁশ বাগানে ঝোপঝাড়ে যেতে চায়। এটাই হলো আমাদের দেশের মুদ্রা দোষ ফ্রেন্ডস, এটাই হলো আমাদের দেশের মুদ্রা দোষ। নিজের ঘরে চুরি হোক, নিজের ঘরে একটাও কাজকর্ম কিচ্ছু নেই, কেউ যদি একবার ডাকে রে ভাই, তখন এই ঝোপঝাড়, কেউ গাছের তলা, কেউ ফোন করে হোটেল বুক করছে, বড়ই মজা। এটাই মুদ্রা দোষ।
तू देखल चाहनी
থাক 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 বৌদি, আর অত নেচে দেখাতে হবে না। পিছনে গ্যাস আছে, পোঁদ দেখিয়ে নাচা, পোঁদে গ্যাস পাইপ যদি ঢুকে যায় তখন কি হবে বুঝতে পারবে। সারা জীবন ওই গ্যাসে, গ্যাস সিলিন্ডারে গ্যাস দিয়ে দিয়ে কাটাতে হবে। আরে বৌদি তোমার মাথা ঠিক আছে তো? তুমি কী করছো কি? নাই দাদার একটু ছোট আছে, তোমার তো বিয়ে হয়ে গেছে, নাই দাদার একটু ছোট আছে, তা আমরা তোমার পাশে আছি তো। তুমি যেখানে যাবে, জলে জঙ্গলে ঝোপঝাড়ে গাছের তলায়, হোটেলে রেস্টুরেন্টে, ঘর পিছনে, সব জায়গাতে তোমার সাথে থাকবো আমরা,
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
মানে তোমার দুঃখের ভাগটা নেওয়ার জন্য। সো হ্যালো ফ্রেন্ড, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর বন্ধুদেরকে শেয়ার করবেন। আর এই সব মামলাদের নিয়ে জানো তো কী করবো আমি সবসময়। আর আমি হয়তো ভিডিওটা অত ভালো করছি না, তাও হাসানোর চেষ্টা করছি। Keep supporting me. আর কেউ যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে ওই বাতাবি লেবু আর বেদানা ছুঁড়ে ওই লাল কালারের সাবস্ক্রাইবটা ওটা প্রেস করে দিতে পারো, যে ঘন্টিটা আছে ট্যাং করে বাজিয়ে দিতে পারো। আর আমাকে কেউ ইনস্টাগ্রামে ফলো করতে পারলে তো ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ফলো করে নিতে পারো, ফেসবুকে ফলো করে নিতে পারো, আর স্ক্রিনেও দেখিয়ে দেওয়া হবে। সো ভালো থাকবেন, take care, bye bye, love you all. ওই লুলু চল তোর মালটাকে নিয়ে আজ হোটেলে যাবো।
को मैं दिल का मुझे जीना मत सिखा, मुंह में ले लन मुझे चोदना मत सिखा, टूटा मेरा दिल उसे जोड़ना मत सिखा, मुंह में ले लन मुझे चोदना मत सिखा, तेरे लिए मैंने मेरा घर बार छोड़ा।